বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। যে আসলে আপনাদের যে আইসিটি বিষয়টা রয়েছে, তো এই আইসিটির আপনাদের যে এমসিকিউগুলো রয়েছে, তো এখন ভিউয়ার্স আসলে এগুলো সমাধান দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ময়মনসিংহ বোর্ডের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক নম্বরের সমাধান কোনটিতে দেওয়া হয়েছে, আট নম্বরের, অর্থাৎ এখানে যেগুলো লাল টিক চিহ্ন করা রয়েছে, তো এগুলোই কিন্তু আপনাদের সমাধান। তো ভিউয়ার্স এপাশে রয়েছে আপনার হচ্ছে দুই নাম্বার এবং হচ্ছে নয় নাম্বারের সমাধান দেওয়া রয়েছে সুন্দরভাবে, এবং সেই সাথে আপনারা আপনাদের কোচিংগুলোতে দাগিয়ে নেবেন, তাহলে ভিডিওটা বারবার দেখতে হবে না। এবং হচ্ছে তিন নম্বরের দেওয়া রয়েছে, দশ নম্বরের দেওয়া রয়েছে, এবং হচ্ছে চার নম্বর এবং এগারো নম্বর, এবং এই পাশে রয়েছে হচ্ছে আপনাদের পাঁচ নম্বরের সমাধানটা, আর এই পাশে হচ্ছে রয়েছে আপনাদের জন্য ছয় নম্বরের সমাধান, এবং এই পাশে রয়েছে আপনাদের জন্য হচ্ছে সাত নাম্বার, এবং আপনারা যদি দেখেন এই পাশে রয়েছে বারো নম্বরের সমাধান। পরবর্তী পৃষ্ঠাতে যে সমাধানগুলো রয়েছে এখন সেগুলো দেখাবো আপনাদেরকে। এখানে আপনারা পাবেন হচ্ছে তেরো নম্বরের সমাধান, এবং এই পাশে পাচ্ছেন আপনারা বিশ নম্বরের সমাধানটা, এবং এই পাশে রয়েছে আপনাদের চোদ্দো নম্বর, এবং সাথে রয়েছে এই পাশে একুশ নম্বরের সমাধান। আপনারা অবশ্যই কোচিংয়ের মধ্যে ডাক দিয়ে নেবেন। এবং হচ্ছে পনেরো নম্বরের সমাধান, এবং এই পাশে রয়েছে বাইশ নম্বরের সমাধানটা, এবং এই পাশে রয়েছে ষোলো নাম্বার, এবং আমরা এ পাশে যদি আসি এখানে পাবো হচ্ছে আপনার সতেরো নাম্বার এবং তেইশ নাম্বারের সমাধান, এবং এই পাশে রয়েছে আঠারো নাম্বার এবং হচ্ছে চব্বিশ নাম্বার, এবং এই পাশে রয়েছে আপনাদের হচ্ছে উনিশ নাম্বার এবং পঁচিশ নাম্বারের সমাধান। তো ভিউয়ার্স আসলে এ পর্যন্তই ছিল আজকে আপনাদের ময়মনসিংহ বোর্ডের এমসিকিউর একটি সঠিক সমাধান।